Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা খাবার নিয়ে, মাশরুম ফ্রাই। মাশরুম ফ্রাইটা আমি কিভাবে করি, কি কি দিয়ে করি এখন আমি সবার সঙ্গে শেয়ার করব। আশা করছি সবাই সাথে থাকবেন আর বাসায় বসে বসে এরকম মজার মজার মাশরুম ফ্রাই করে খাবেন। তো চলেন বিস্তারিত এখন দেখি। তো প্রথমে আমি এখন একটা মাশরুমের ক্যান নিয়ে নিলাম। এই রকম মাশরুমের ক্যান বাজারে অনেক পাওয়া যায়, বিভিন্ন শপিং মলে পাওয়া যায় বা পাইকারি দোকানে পাওয়া যায়। শপিং মলে প্রাইসটা একটু বেশি থাকে আর পাইকারি দোকানে একটু বেশি থাকে। আর আমি এই মাশরুমটা কিনেছি একশো দশ টাকা দিয়ে, এখানে লেখা আছে একশো তিরিশ টাকা। তো এই হচ্ছে পার্থক্য। আর শপিং মলে যদি থাকে, যেমন স্বপ্ন, মিনা বাজার, ওখানে কিন্তু দামটা একটু বেশি। তো যাই হোক, মাশরুমগুলো দেখবো সবগুলো, এখানে কয়টা মাশরুম আছে। আর এই ক্যানে কিন্তু মোটামুটি অনেকগুলো মাশরুম থাকে। আজকে আমি কিছু মাশরুম ফ্রাই করব। মাশরুম ফ্রাইটা কিন্তু নবনী নিলয়কে আমি সেই ছোট্টবেলা থেকেই খাওয়াই। আর মাশরুমটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। এটাকে আমি বলি গুটি মাশরুম, কারণ একদম গোল গোল, এই জন্য আমি বলি গুটি মাশরুম। এই মাশরুমটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। মাশরুমটা আমি বিভিন্ন রকম করে খাই। আর আমাদের দেশে যে মাশরুমটা হয়, ওই মাশরুমটা আমি খা যেখানে মাশরুম হয় ওখান থেকে নিয়ে এসে বাসায় এটা আমি তৈরি করি, গাছ বানাই। তো যেহেতু মাশরুম শীতে হয়, ঠান্ডা জায়গায় হয়, এই জন্য এখন যেহেতু প্রচুর গরম, তো এই জন্য আমি মাশরুম নিয়ে আসি না। তো অবশ্যই আমি পরে মাশরুম নিয়ে আসবো এবং সবার সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দোটা মাশরুম ছিল। এই এক ছোট্ট একটা ক্যানে চোদ্দোটা মাশরুম ছিল। এখন আমি এই মাশরুমগুলো কিভাবে ফ্রাই করব এটা আমি এখন দেখাবো। তো মাশরুমটা আমি এইভাবে নিয়ে নিলাম আর এরকম ছোট ছোট করে পিস করে নিব।
ছোট ছোট পিস করে নিয়ে যদি মাশরুম ফ্রাই করা যায় তাহলে কিন্তু খেতে অনেক মজা এবং সপরিবারে কিন্তু বেশি বেশি মাশরুম মানে ফ্রাই খেতে পারবে। তো আমি কিন্তু এখানে চারটা পাঁচটা করে মাশরুম ছোট ছোট করে নেই। তো আমার এখন মাশরুমগুলো ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন কি দিয়ে ফ্রাই করব সেটা দিব। এখানে জিরা আছে, গুঁড়া মরিচ আর হচ্ছে হলুদ আর লবণ, এই চারটা উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিব আটা, ময়দা বা চালের গুঁড়ি, যে যেভাবে দিয়ে ভাজি করতে পারে ঠিক ওইভাবেই হবে। তো আমার বাসায় যেহেতু আটা ছিল, আমি আটা দিয়েই ফ্রাইটা করব। আর এখানে হচ্ছে একটু ঘন করে নিতে হবে, না হলে ভালো লাগবে না। তো দিয়ে দিলাম একটা পাত্র, এই পাত্রেতে করে আমি এখন মাশরুমগুলো ফ্রাই করব। আর মাশরুম ফ্রাই করার জন্য কিন্তু তেলটা একটু বেশি নিতে হবে, তো যেহেতু ছোট ছোট এর জন্য তো পরিমাণটা একটু বেশি নিয়ে নিলাম তেলের। তো তেল নিয়ে নিলাম। এখন আমি মাশরুমগুলো এই যে এখানে দিয়ে তারপর এইভাবে করে সুন্দর করে একটা একটা করে দিয়ে দিব।
এই মাশরুম ফ্রাই যদি খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর ছোট বাচ্চাদের হচ্ছে টিফিন, স্কুলের সকালের টিফিন বা বিকালের নাস্তা যে কোনোভাবে খেতে পারে। আর আরেকটা কথা সেটা হচ্ছে এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়। অনেক সময় দেখা যায় যে ডিম না থাকলে, আলু না থাকলে, মাশরুম থাকলে আমি মাশরুম ফ্রাই দিয়েই ওদেরকে ভাত খাইয়ে দেই। আর মাশরুম ফ্রাইটা ওরা নিজেরা অনেক পছন্দ করে, আমার কাছেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আর মাশরুম ফ্রাইটা কিন্তু অনেক মচমচা হয়েছে দেখেই মনে হচ্ছে। তো এইভাবে কিন্তু মাশরুম ফ্রাই খেলে অনেক ভালো লাগে। তো মাশরুম ফ্রাইটা আমার হয়ে গেল। এখন আমি নিয়ে নিলাম সস। এখানে হচ্ছে টমেটো সসটা আমি নিয়ে নিলাম। টমেটো সস দিয়ে এখন আমি একটা টেস্ট করব, দেখি দেখি কেমন হলো, সবার সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতে যেমন হয়েছে খেতেও আসলে ওরকম দারুণ হবে। তো হুম, অনেক মজা, আপনারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন। তো মাশরুম ফ্রাইয়ের সঙ্গে নিয়ে নিলাম তিনজনের জন্য তিন কাপ রং চা। আমরা সাধারণত বাসায় তিনজন মিলেই নাস্তা করি, ওর বাবা বেশিরভাগ সময়ই বাহিরে থাকে। আর আমরা তিনজন অনেক আনন্দ সহকারে বিকালে নাস্তাটা করি। আর নাস্তার আইটেমটা কিন্তু এক এক দিন এক এক রকম হয়। আর ওরা একটু আনকমন খাবার খেতেই পছন্দ করে। আর আমারও কিন্তু খাবার রান্না করতেও খুব ভালো লাগে। আসলে ও ছোটো বাচ্চাদেরকে যেমনভাবেই খাবার দেন না কেন, ওরা যদি একটু মনোযোগ সহকারে খায়, এই খাওয়ার লোভে লোভে কিন্তু লেখাপড়াটাও সুন্দর হয়ে যায়। আবার ওরা দেখা যায় কথাটাও অনেক সুন্দর শুনতে ভালোবাসে। তো যাই হোক, আজকে আমার মাশরুম ফ্রাইয়ের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, সবাই একটু দেখবেন আশা করি। তো আজকে এখানেই বাই।